হাসপাতালে রাঙাকে মারতে এসে রাঙার হাতে এবার জব্দ হয়ে গেল সহদেব। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য সেই সংগ্রাম স্যারকে বলতে লাগলো, শুনুন আপনাকে আমি একটা কথা বলি, রাঙার ব্যাপার নিয়ে না আপনাকে ভাবতে হবে না, রাঙা এবার খেলাটা খেলবে না, বুঝতেই তো পারছেন রাঙার হাতটা ডাক্তার বলেছে নড়াচড়া করতে পারবে না, তাই রাঙার ব্যাপারে আপনি না আর মাথা ঘামাবেন না, আপনি আপনার নিজের ব্যাপার নিয়ে এবার পড়ে থাকুন। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, একলব্য বাবু আপনি বুঝতে পারছেন না কেন? একলব্য তখন রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন রাঙাকে না এবার আমরা দেখে নিতে পারবো, আমাদের পরিবারের লোক আছে, আমার মা আছে, আমি আছি, আপনাকে না রাঙার ব্যাপারে আর দেখতে হবে না। কি বলছে আপনি শুনতে পেয়েছেন তো? একলব্যর কথা শুনে তখন সংগ্রাম স্যার অবাক হয়ে যায়। এদিকে একলব্য সেখান থেকে চলে গেলে পাঞ্চারি তখন বলতে লাগলো, প্লিজ সংগ্রাম স্যার আপনি কিছু মনে করবেন না, ভাইয়ার মাথাটা না আসলে ঠিক নেই, সেই জন্য এইভাবে ভাই আপনার সাথে কথা বলেছি। সংগ্রাম স্যার তখন কোনো কথাই বলে না। এদিকে পাঞ্চারি অঙ্কুর তখন হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে, তখনই সংগ্রাম স্যার কবিতার সাথে কথা বলে আর বলতে লাগলো, প্লিজ আপনারা রাঙামতিকে দেখুন, ওর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়া খুব জরুরি, ওকে খেলতেই হবে। এমন একটা খেলায় যদি ও অংশগ্রহণ করতে না পারে তাহলে ও ওর লাইফটা ওর লাইফটা অনেকটা পিছিয়ে যাবে। যা শুনে কবিতা তখন বলতে লাগলো, আপনি চিন্তা করবেন না, আমরা আছি তো, দেখি না ডাক্তার কি বলে। আর তখনই সে মুহূর্তে ডাক্তার চলে আসে। ডাক্তার এসে একলব্য আর সভ্যকে বলতে লাগলো, আপনারা একদম চিন্তা করবেন না, রাঙামতি এখন আগের থেকে খুব বেটার আছে, আপনারা বাড়ি যেতে পারেন, কালকে আপনারা রাঙামতিকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারেন। এই কথা শোনার সাথে সাথে তখন একলব্য খুব খুশি হয়ে যায়। এরপরে একলব্য সভ্যরা বাড়ি ফিরে চলে আসে। যখন ওরা বাড়ি ফিরে আসে সভ্যকে দেখে তখন সভ্যর কাছে চলে আসে ছদ্মবেশী বৃন্দা। বৃন্দা কাছে এসে বলতে লাগলো, আপনারা এসেছেন? সভ্য তখন বলতে লাগলো, ওমা তুমি এখনো ঘুমাওনি, এত রাত হয়ে গেছে। তখনই বৃন্দা বলতে লাগলো, ওমা কি বলছেন আপনি এখনো বাড়ি ফিরে আসেননি, এত রাত হয়ে গেছে, আমার চিন্তা হয় না? তখন একলব্য সভ্য বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, এবার আর আপনি ঘুমাতে যান, আমি না ফ্রেশ হয়ে আসি তারপর ঘুমাবো। এরপরে সভ্য ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে সেই এই ওষুধ মিশানো দুধটা খেয়ে ফেলে। তখনই সভ্যর কেমন একটা লাগছে, সভ্য কিছুই বুঝতে পারছে না। আর তখন বৃন্দা আড়াল থেকে সবটা দেখতে পায় আর বলতে লাগলো, এই সুযোগটা কাজে লাগাতে হবে, কারণ মা বাবা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে না, হাসপাতাল থেকে ফিরে সাত্যকি পাঞ্চারি অঙ্কুর এইদিকে একলব্য সবাই ঘুমিয়ে পড়েছে, আমাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে। তখনই বৃন্দা আবার চলে আসে সভ্যর কাছে আর এসে সভ্যকে বলতে লাগলো, আপনার কেমন লাগছে, আপনার শরীরটা ভালো লাগছে না মনে হচ্ছে? সভ্য তখন বলতে লাগলো, আমার শরীরটা না কেমন করছে, আপনার মতো যদি একটা আমার বউ থাকতো না। এই বলে সভ্য সেই ছদ্মবেশী বৃন্দার হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, বিশ্বাস করুন বৃন্দা আমার বউ ছিল, আমাকে কোনোদিন ভালোবাসেনি, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। তখনই বৃন্দা মনে মনে বলতে থাকে, এখনো এখনো জ্বালানোর বাকি আছে, আমি না এবার তোমাকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো সভ্য, তুমি এখনো আন্দাজ করতে পারোনি, পরের মেয়ে দেখে এখন ঢলে পড়ছো। তখন সভ্য বলতে লাগলো, আপনার মতো যদি একটা বউ থাকতো না আমার না খুব ভালো হতো। এই বলে সভ্য জড়িয়ে ধরে সে ছদ্মবেশী বৃন্দাকে। আর তখনই বৃন্দা বলতে লাগলো, আপনি ঘুমিয়ে যান, ঘুমিয়ে যান আপনি। এ বলে সভ্যকে বিছানা শুইয়ে দেওয়ার বলতে লাগলো, এবার আমার কাজটা আমাকে সারতে হবে। অন্যদিকে দেখা যায় রাঙা হাসপাতালে ঘুমিয়ে আছে। আর তখনই বারবার করে সে ছোটবেলা তার বাবার সাথে কি করেছিল সবটা সে দেখতে থাকে স্বপ্নে। আর সেটা দেখে অনুভব করতে থাকে সে ছোটবেলায় তার বাবার সাথে কীভাবে গাছ থেকে ফল পেড়ে নিয়ে এসেছিল, কীভাবে বড় হওয়ার পর বাপ বা মেয়ে একসাথে খাবারটা খেত, এগুলি সে দেখতে থাকে। অন্যদিকে দেখা যায় ছদ্মবেশে সহদেব চলে আসে হাসপাতালে আর এসে নার্সকে জিজ্ঞাসা করতে থাকে রাঙা কোথায়। তখন ওরা বলতে লাগলো, আমি তো জানি না। আর সেই মুহূর্তে তখন শ্যাম ফোন করে। শ্যাম ফোন করলে সহদেব তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা এসে গেছি। তখনই শ্যাম বলতে লাগলো, শুনো আমি একটা কথা বলি, কাজটা কিন্তু খুব চুপচাপ সেরে চলে আসবে। আমাদের উপর কিন্তু কিছুতে আঙ্গুল তুলতে পারবে না, কারণ আমরা বো ব্লু আর্চারি লিগে ওকে কিনে নিয়েছি, তাই আমাদের উপর কোনো কিছু হবে না, সাবধানে কাজটা করে চলে আসবে। তখন সহদেব বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, আমার বদলাটাও নেওয়া হয়ে যাবে, আপনার বদলাটাও নেওয়া হয়ে যাবে। এ বলে ফোনটা কেটে দেয়। এরপর সহদেব তার সাথে থাকা লোকদেরকে বলতে লাগলো, এবার আমি নিজ হাতে রাঙাকে শাস্তি দেব। রাঙা যদি একবার সুস্থ হয় তাহলে তীর ধনুক নিয়ে আমাদের উপর হামলা করবে, আমাদেরকে ধাওয়া করবে, কিছুতে আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না। তাই রাঙা সুস্থ হওয়ার আগে ওকে না শেষ করে দিতে হবে, পৃথিবী থেকে ওকে সরিয়ে দিতে হবে। আর এটাই হবে আমাদের সবচাইতে বড় জয়। আর আমিও খুশি হব, এদিকে শ্যামও খুশি হবে। শ্যামও তার অনেক টাকা লস করেছে, সেই জন্য সেও বদলা নিতে চায়। তাহলে আমাদের দুজনের একসাথে বদলা নেওয়া হয়ে যাবে, চল চল চল। এই বলে ওরা হাসপাতালের ভিতর ঢুকে পড়ে। তখন একটা নার্সকে আবারও জিজ্ঞাসা করে রাঙা কোথায়। তখন ওই নার্সটা বলতে লাগলো, ওকে তো আইসিইউতে রাখা হয়েছে, আর ওখানে তো কাউকে যেতে দিচ্ছে না, আর যদিও যেতে হয় I card দেখিয়ে যেতে হচ্ছে, আর সেখানে সিকিউরিটি গার্ড আছে, ওনারা কিন্তু I card না দেখালে বের করে দেয়। তখন কথা বলে নার্সটি চলে গেলে সহদেব তখন বলতে লাগলো, তোরা কোনো চিন্তা করবি না, তোরা এখান থেকে যা, কাজটা এবার আমি একাই সেরে ফেলবো। এই বলে এ আস্তে আস্তে করে সহদেব চলে আসে সিকিউরিটি গার্ডের সামনে আর এসে বলতে লাগলো, এই আমি না রাঙামতির সাথে দেখা করতে চাই, ডাক্তার বলেছে ইঞ্জেকশনটা খুব তাড়াতাড়ি দিতে হবে ওকে। তখনই সিকিউরিটি বলতে লাগলো, আই কার্ডটা দেখান, না হলে ভিতরে যেতে পারবেন না। আর এটা কিসের ইঞ্জেকশন? সহদেব তখন বলতে লাগলো, আরে এই ইঞ্জেকশনটা জরুরি, ডাক্তার বলেছে দিতে, না হলে ওর অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই বলে সহদেব তখন তার আই কার্ডটা দেখায়, আর তখনই আই কার্ডটা মিলিয়ে দেখলে দেখতে পায় অন্য আরেকজনের I card. তখন সিকিউরিটি গার্ড বলতে লাগলো, এই আপনি এটা তো অন্য আরেকজনের এর I card দেখাচ্ছেন। তখনই সহদেব বলতে লাগলো, কোথায় কোথায় কোথায়? এই বলে সিকিউরিটি গার্ডের কাঁধে একটা ইঞ্জেকশন দিয়ে দেওয়ার সাথে সাথে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন বলতে লাগলো, বেশ পাহারা দিচ্ছিস না, এবার বসে বসে পাহারা দে, আমি আমার কাজটা সেরে আসছি। এদিকে রাঙ্গা তখনও দেখতে থাকে তার বাবার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত।
সেইগুলি দেখতে থাকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে। আর তখন সহদেব সেখানে ঢুকে পড়ে। আর ঢুকে পড়ে সহদেব তখন সেই ইঞ্জেকশনটা দেওয়ার জন্য রেডি হতে থাকে। হঠাৎ করে রাঙা পায়ের শব্দ শুনে রাঙা চোখ মেলে তাকায়। আর তখনই দেখতে পায় সহদেবকে। সহদেবকে দেখে তো রাঙা রীতিমতো অবাক হয়ে যায়। রাঙা তখন তার হাতটা ধরে ফেলে ইঞ্জেকশনটা আর সহদেব কিছুতেই দিতে পারে না। কিন্তু তারপরও সহদেব বারবার রাঙার উপর আক্রমণ করতে গেলে রাঙা এক পর্যায়ে তাকে লাথি মেরে নিচে ফেলে দেয়। তারপরে রাঙা সেখানে থাকা সমস্ত যন্ত্রগুলি নিয়ে সহদেবকে মারতে থাকে। সহদেব তখন কি করবে বুঝতে না পেরে দৌড়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এদিকে রাঙামতি সেই স্যালাইন দেওয়া জিনিসটা নিয়েই এমনভাবে সেই সহদেবের পিছনে ছুটতে থাকে। এদিকে সহদেব যখন দৌড়ে বেরোতে যাবে তখন নার্সকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর ডাক্তার তখন সেই মুহূর্তে সেখানে চলে আসে। আর ডাক্তার এসে বলতে লাগলো, কে কে বলে চিৎকার করতে থাকে। এদিকে রাঙাকে দেখে ডাক্তারও ভয় পেয়ে যায়, এমনকি নার্সরাও অবাক হয়ে যায় ডাক্তার রাঙার এমন রূপ দেখে। রাঙা তখন বলতে লাগলো, ওকে পালাতে দিবি না, ওকে ধর, ওকে ধরতেই হবে। আর সেই মুহূর্তে তখন সত্যজিৎ বাবু চলে আসে হাসপাতালে রাঙাকে দেখার জন্য। আর সহদেবকে দৌড়ে বাইরে বেরিয়ে যেতে দেখে ধরে ফেলে সহদেবকে। আর বলতে লাগলো, এই তুই এখানে কি করছিস, কি করছিস? আর এদিকে চিৎকার চেঁচামেচি শুনে তখন সত্যজিৎ বাবু সহদেবকে টানতে টানতে নিয়ে চলে আসে রাঙার কাছে। আর আসলে তখন ডাক্তাররা সবাই বলতে লাগলো, ও ও ছদ্মবেশে এসেছে রোগ পেশেন্টের ক্ষতি করার জন্য। রাঙা তখন বলতে লাগলো, দেখ দেখ সত্যজিৎ স্যার, আমাকে ইঞ্জেকশনটা দিয়ে আজকে মেরে ফেলতো, আজকে ভাগ্যিস আমি জ্ঞান ফিরে এসেছিল, না হলে তো আজকে আমাকে এখানে শেষ করে ফেলতো। তখন সহদেব ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, ও আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। কিন্তু সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, অনেক জ্বালিয়েছিস, অনেক জ্বালিয়েছিস, অনেক ক্ষতি করেছিস, এবার তো তোকে আমি কিছুতে ছাড়বো না। তোর সাথে কারা কারা জড়িত আছে আমি সবাইকে ধরে ফেলবো, সবাইকে আমি শাস্তি দেবো। রাঙা তখন বলতে লাগলো, আজকে অল্পের জন্য, না হলে ও আমাকে ইঞ্জেকশনটা দিয়েই দিত। ইঞ্জেকশনটা দেওয়ার আগে আমার যেমন কেমন পায়ের শব্দটা হয়েছিল, তাই আমি চোখ খুলে তাকাতে ওকে দেখতে পাই, ওই আমার হাতে ছুরিটা ঢুকিয়ে দিয়েছে। ওকে কিছুতে ছাড়বি না সত্যজিৎ স্যার, ওকে ওকে শাস্তি দিবি। আর ওর হাতটাও না আমি তীর মেরে আমার হাতের মতো করে দেবো। যতক্ষণ না পর্যন্ত আমি এটা করতে পারি ততক্ষণ আমার মনটা শান্ত হবে না। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, প্লিজ আপনি উত্তেজিত হবেন না, আপনার হাতের অবস্থা এমনিতে খারাপ, এখন না আপনাকে বিশ্রাম নিতে হবে। রাঙ্গা তখন বলতে লাগলো, এই সত্যজিৎ স্যার, তোকে আমি আবারও বলছি, তুই ওকে কিছুতে ছাড়বি না, আমি সুস্থ হয়ে ওকে শেষ করে ফেলবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্য কমেন্ট করে জানাবে।